আজ আমি দেখাবো আপনাদেরকে আমার কিছু সফলতার দ্বার প্রান্তে। এই সফলতা কি, সেটা হচ্ছে আমি বাগান করতেছি দীর্ঘদিন ধরে। এই বাগানের কি কি গাছ আছে এবং কি কি গাছের কি সফলতা এসেছে সেটি আপনাদেরকে আজ দেখাবো। এটি হচ্ছে বলসুন্দরি কুল বাগান আমার। এই গাছে দেখেন কত সুন্দর ফুল এসেছে, দেখেন। কত সুন্দর ফুল। সারা গাছের এরকমই ফুল দেখেন। যেমন দেখেন এই একটা ছোট গাছ, এই ছোট গাছে কতগুলো ফুল এসেছে দেখেন। প্রত্যেক ডালে ডালে ফুলের ফুল দেখেন। দেখেন কত সুন্দর ফুল। এই বাগানে প্রায় তিনশো থেকে আড়াইশো গাছ রয়েছে আমার। সব বাগানে অনেক সুন্দর করে ফুল আসছে। দেখা যাক কি হয়, আমার ভাগ্যে কি আছে এই বছর।